নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃহস্পতিদেব নিজের নক্ষত্রে তেরোই আগস্ট থেকে প্রবেশ করার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন, কতটা পজিটিভ, কতটা আপনাদের দিক থেকে সার্বিকভাবে উন্নতি করার চেষ্টা করতে পারবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তাই এই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি, অর্থাৎ অর্থ, মুখের ভাষা, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক এবং কর্মের সঙ্গে সম্পর্কিত। দ্বিতীয়, ষষ্ঠ, দশম এই ভাবগুলো অনেকটা কর্মত্রিকোণের সঙ্গে ধরা হয়েছে। তাই কর্ম সম্পর্কিত ব্যাপারে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম এই ভাবগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করে। অন্যদিক থেকে আমরা যদি খুব ভালোভাবে দেখি, বৃহস্পতি কিন্তু আপনাদের পঞ্চমপতি, অর্থাৎ বুদ্ধি, সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, ব্যবসা, প্রেমের জীবন, রোমান্টিকতা, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক, আপনার মানসিক স্টেবিলিটি বা স্থিরতা, এই জায়গাগুলোকেও কিন্তু ইন্ডিকেট করে। তাই এই বৃহস্পতিদেব দ্বিতীয় এবং পঞ্চম দুটো মেন ভাবকে কিন্তু কন্ট্রোল করে। তো বৃহস্পতিদেব যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছে, চতুর্থে রাহু, টেন্থ হাউসে কেতু, শনি মঙ্গল যোগ চলছে, সার্বিকভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের অনেক দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স তৈরি করেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমি এই কথাটা এক বাক্যে স্বীকার করব যে অবশ্যই আপনাদের জীবনে প্রচুর সমস্যা যাচ্ছে, অনেক মানুষ অস্থির হয়ে গেছেন, প্রচুর বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ অলরেডি বার্থ অ্যানালাইজ করাচ্ছেন। কিন্তু তার সত্ত্বেও বলবো, যদিও এটা অষ্টম ভাব, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি তার নিজের স্বনক্ষত্রে প্রবেশ করছে, অলরেডি করে গেছে। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ দীর্ঘ সময়কাল পুনর্বসু নক্ষত্রে তথা নিজের নক্ষত্রে অবস্থান করবে। তো এই নিজের নক্ষত্রে অবস্থান করাকালীন মাঝখানে একবার নবমভাবে প্রবেশ করবে, তারপর আবার ব্যাক করে কিন্তু এখানে অক্টোবর মাসে নবমভাবে যাবে, মোটামুটি এক মাসের মধ্যে থেকে আবার ফিরে এসে অষ্টমভাবে ঢুকবে, কিন্তু তার সত্ত্বেও পুনর্বসু নক্ষত্রেই অবস্থান করবে। কেননা পুনর্বসু নক্ষত্রের ব্যাপ্তিটা অনেকটা মিথুন এবং কর্কটের মধ্যে সীমাবদ্ধ। তো সেই জন্য তো এখানে পুনর্বসু নক্ষত্রে দীর্ঘদিন অবস্থান করবে তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ, এই দীর্ঘ সময়কাল বৃহস্পতিদেব অবস্থান করাকালীন এই অষ্টম ভাবের যে নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কম করবে। হয়তো যে লেভেলের পেটের সমস্যা ক্রিয়েট করছিল, যে লেভেলের মাইন্ড ফ্ল্যাকচুয়েশন হচ্ছিল, গার্জেনের সঙ্গে মনোমালিন্য হচ্ছিল, আপনার অনেক আত্মীয় স্বজন বা কাছের মানুষের সঙ্গে একটা দূরত্ব তৈরি হচ্ছিল, ভুলভাল কথা বলে ফেলা বা টাকা পয়সা দুমদাম উড়ে যাওয়া, পেটের কিছু সমস্যা ক্রিয়েট করা, চিন্তা ভাবনার লেভেলটাকে অনেকটা ডাউন করে দিচ্ছিল এবং আপনার ক্ষেত্রে ভুলভাল ঝামেলায় মাঝে মাঝে জড়িয়ে ফেলছিল এবং উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বা অর্থ কিছু প্রাপ্তির দিক থেকেও যে বাধা বিপত্তি তৈরি করছিল, অষ্টমভাবে বৃহস্পতি থেকে সেই নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কাটবে। তবে পুরোপুরি যে কাটবে বলতে পারি না, যতদিন পর্যন্ত না অষ্টম ভাব থেকে না সরবে। তবে অষ্টম ভাবে নিজের নক্ষত্রে থাকলে, একটা মানুষ যখন তার নিজের ঘরে থেকে অসুস্থ হয় তাহলে কি হয়, সে হয়তো পুরোপুরি সুস্থ নয়, তার জন্য একটা তার মানসিক স্থিত অবস্থা নেই, তার ভালো লাগছে না, কিন্তু বাইরে অসুস্থ হলে তার মধ্যে যে অস্থিরতা তৈরি হতো, ঘরে থাকলে সে ঠিকমতো সেবা শুশ্রূষা পাবে, সে একটা ঘর তার নিজের পরিচিত জায়গা, নিজের সেফ জোন, সেই জায়গায় সে অসুস্থ হয়ে থাকলে সে কিন্তু নিজেকে ঠিকভাবে তত্ত্বাবধান বলি বা তার সার্বিক আরোগ্য লাভ করার দিক থেকে তার অনেকটা হেল্প হতে পারে। ঠিক আছে, আবার অনেকে বলতে পারেন দাদা যার বাড়িতে কোনো লোকই নেই বা তার তাকে হেল্প করার কোনো মানুষ যদি না থাকে তাহলে সে কি করবে? অবশ্যই বিভিন্ন ধরনের এখানে আপনার মতামত থাকতে পারে, তবে জেনারেলভাবে বৃহস্পতি অষ্টমভাবে স্বনক্ষত্রে অবস্থান আপনাদের জীবনে যে দীর্ঘদিন ধরে যে বৃহস্পতি রিলেটেড যে ঝামেলা, গুরুস্থানীয় মানুষের সঙ্গে মনোমালিন্য, অর্থকেন্দ্রিক লস, শরীর টরীর খারাপ যাওয়া, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, অষ্টম ভাবের যে পজিটিভ জায়গাটা, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, আপনার জীবনের নিগূঢ় বা একটা গভীর যে জ্ঞান, ইনটিউশন ক্ষমতা, রহস্য উন্মোচন করার ক্ষমতা, আনএক্সপেক্টেড আপনার জীবনে শুভ পরিবর্তন, অর্থকেন্দ্রিক দিক থেকে কিছু হেল্প করতে পারে, যেহেতু দ্বিতীয় ভাবকে দেখছে, ব্যয়কে সংকোচ করাতে পারে, সংকোচন করার দিক থেকে হেল্প করতে পারে, বা বৃহস্পতি নিজে যেহেতু অনেকটা স্টেবল হবে নিজের নক্ষত্রে থেকে অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য, অষ্টম ভাবকে প্রভাবিত করে যেহেতু চতুর্থ ভাবকে প্রভাবিত করছে অষ্টম ভাবে অবস্থান করে, তাই রাহু সংক্রান্ত নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করবে। কিন্তু অবশ্যই রাহু ফোর্থ হাউসের আসা এবং টেন্থ হাউসে কেতু থাকার জন্য আপনার মাইন্ডের মধ্যে খুব ফিকেল মেন্টালিটি, ভুলভাল চিন্তাভাবনা, অত্যন্ত ডিপ্রেসড হয়ে যাওয়ার যে ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু রাহু থেকে ক্রিয়েট করছে। তাই রাহুর যে মন্ত্রপাঠ আপনাদের প্রতিটা বৃশ্চিক বা রাশি বা লগ্নের ক্ষেত্রে যে ব্যাপারটা বারে বারে বলেছি, রাহুর মন্ত্রপাঠ আপনাদের অত্যন্ত জরুরি। এছাড়াও বৃশ্চিক নিয়ে আমি কিছু ভিডিও করব, মোটিভেশনাল ভিডিও করব, কেন বৃশ্চিকের প্রবলেম হয়, কি নিয়ে সমস্যা আসে, কেননা বৃশ্চিককে না ভিডিও করলে বৃশ্চিক বারে বারে ডিমোটিভেট হয়ে যায়, অনেক মানুষ অনেক ভুলভাল বলে।
তো আমি জানি আপনাদের দুঃখটা কোথায়। তো আপনাদের কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক ডিস্যাটিসফ্যাকশন রয়েছে। অন্যদিক থেকে আপনাদের লগ্নপতি বা রাশিপতি মঙ্গল ইলেভেন্থ হাউসে থেকে অর্থকেন্দ্রিক থেকে হেল্প করার চেষ্টা করছে, কিন্তু যেহেতু তার অপোজিটে বক্রী শনি রয়েছে, তাই আপনাদের অত্যন্ত অস্থির, ইরিটেট করে দেওয়া, একটা যেন জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে দিয়ে হাঁটলে মানুষের যে লেভেলের কষ্ট হয়, ঠিক আপনাদের সে লেভেলের কষ্ট হচ্ছে। আমি জানি, আমি ফিল করতে পারছি আপনাদের কি লেভেলের কষ্টটা। তো অনেক মানুষ অত্যন্ত তিতিবিরক্ত হয়ে রয়েছেন। মানুষের কোনো দোষ নেই, আমি জানি আপনারা কোন অবস্থায় রয়েছেন। এমন এক সরকারি ব্যবস্থাপনা যেখানে নয় জিএসটির মাধ্যমে অথবা ভাতার মাধ্যমে মানুষকে জাস্ট তার ভোটটার কথা ভাবা হয়, মানুষকে অ্যাজ এ ভোট, মানুষকে মুড়ি মুরকির মতো মনে করে মনে মনে করে। অনেক ম্যাক্সিমাম সংখ্যক পলিটিশিয়ান মানুষকে এভাবেই দেখে। তারা নিজেরা অনেকেই আছে প্রমোটারি ব্যবসা করে কোটি কোটি টাকা লাভ করছে, বিভিন্ন দিক থেকে তারা লাভ করছে। সাধারণ মানুষের নিরাপত্তা থেকে শুরু করে সার্বিক ব্যাপারে কিন্তু কারো কিছু এসে যায় না। সবাই তার নিজের স্বার্থ বোঝে, ইভেন অ্যাস্ট্রোলজাররাও বোঝে, ডাক্তারও বোঝে, অনেক যে যে প্রফেশনই থাকুক না কেন, এতটা অর্থ ডিপেন্ডেবিলিটি, এতটা মানুষ নৃশংস হয়েছে, এতটা মানুষের আন্তরিকতা, আত্মা কলুষিত হয়ে গেছে যে এই জগৎ থেকে মানুষ কষ্ট পেতে বাধ্য, কেউ বাঁচাতে পারবে না। তো আপনারা অনেক জিনিসে জানেনও না, তো এটা করলে কি হতে পারে সেই ব্যাপারে প্রকৃত কোনো মিডিয়া কোনো জ্ঞানই দেয় না, দেওয়ার প্রয়োজনই মনে করে না। বিভিন্ন ডিবেটের মাধ্যমে, বিভিন্ন টকশোর মাধ্যমে ঝগড়া ঝাঁটি অশান্তি দেখিয়ে প্রকৃতভাবে মানুষকে যে সঠিক ইনফরমেশন প্রদান করা, সঠিক জ্ঞান দেওয়া, কিছু কিছু নিউজ চ্যানেল তো অন্য পার্টিকুলার কোনো পার্টির তাবেদারি করে, প্রকৃতভাবে মানুষের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। একটা মিডিয়া কিন্তু যথেষ্ট একটা তাদের সমাজের প্রতি অন্য লেভেলের কন্ট্রিবিউশন ছিল, অবশ্যই সে একটা কোনো পার্টিকে সমর্থন করতেই পারে, কিন্তু তার প্রতি মানুষের প্রতি একটা যথেষ্ট একটা কন্ট্রিবিউশনের প্রয়োজন ছিল, কিন্তু সেই কন্ট্রিবিউশন তাদের কিন্তু নেই। সেই জায়গা তারা ফিল করছে না, সেই জায়গা তারা বুঝছে না, সেই জায়গা তারা দেখছে না। তো এই ব্যাপারটা কিন্তু তাদের ক্ষেত্রে অত্যন্ত নেগেটিভ অবস্থান তৈরি করছে এবং মানুষের কাছে অনেকের কাজ নেই, অর্থ নেই, মানুষ দিশেহারা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। তো এমন এক অবস্থায় মানুষের মনে হতেই পারে যে দাদা আপনি কি বলছেন, এত কষ্ট কেন? ঠিক আছে, তো এই মেন জায়গাটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে ফোর্থে রাহু, টেন্থে কেতু, অর্থাৎ পরিবার কর্ম নিয়ে সমস্যা, মঙ্গল নিজে বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়ে সমস্যায় রয়েছে, ঠিক আছে, বিভিন্ন দিক থেকে ব্যাপারগুলো রয়েছে। তো এই ব্যাপারগুলোকে আপনাকে দেখতে হবে, বুঝতে হবে, আপনাকে ফিল করতে হবে। তবে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে নিজের স্বনক্ষত্রে অবস্থান করার জন্য অনেকটা সমস্যা থেকে আপনাদের বাঁচানোর চেষ্টা করবে। অর্থের দিক থেকে যেই ডিস্টারবেন্স বৃহস্পতি নিজে অষ্টমভাবে থেকে তৈরি করছে, সেই জায়গাটা থেকে কিছুটা রক্ষা আপনি পাবেন, ডেফিনেটলি ভাবে পাবেন। তবে পুরোপুরি যে রক্ষা পাবেন তা নয়, এটা পুরোপুরি অনেকটা পাবেন যখন আঠেরোই অক্টোবর বৃহস্পতি নবমভাবে প্রবেশ করবে এবং পুনর্বসু নক্ষত্রে থাকবে, তখন অনেকটা পজিটিভ ফল পাবেন। তবে হ্যাঁ, অষ্টমভাবে যে নেগেটিভ ফল, যে অস্থিরতার ফল, সেই জায়গাটা কাটাবে। বৃহস্পতির জায়গাটা থেকে ঠিক করতে গেলে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, গুরুস্থানীয় মানুষকে সম্মান প্রদান করা, নিজের মধ্যে প্রকৃত স্পিরিচুয়ালিটি। অনেক মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় যে কৃষ্ণের এতবার নাম, এত মালা করে মন্ত্র জপ করছেন, খুবই ভালো জিনিস, আমি কোনো কাউকে ডিমোটিভেট করব না। কিন্তু প্রকৃত ধর্ম, ধর্ম কোনো মিত চিন্তার নাম নয়। ধর্ম হচ্ছে আপনাকে প্রকৃত জাগৃত করে। ঈশ্বর বা ইউনিভার্স আপনাকে প্রকৃত প্রচুর ক্ষমতা দিয়েছে। তো আপনি মন্ত্রপাঠ করুন, মন্ত্রপাঠ করা খুব ভালো জিনিস, কিন্তু এমন না যেন হয়ে যায় যে মন্ত্রপাঠ আপনি খেতে বসতে শুতে বসতে সবসময় মন্ত্রপাঠ করছেন, কিন্তু ওটা কোনো রিপিটেড করা মানে অনেকে মনে করেন যে মন্ত্র যদি আজকে ষোলো মালার জায়গায় যদি চল্লিশ মালা মন্ত্র জপ করতে পারি তাহলে হয়তো আমাদের জীবনে অনেক উন্নতি হয়ে যাবে। কিন্তু এই ধারণাটা এমন ঠিক নয়। মানুষকে রোটেশনালি এক জায়গায় ঘুরিয়ে দেওয়াটাই কিন্তু ধর্ম নয়। প্রকৃত আপনার জীবন সম্পর্কে প্রকৃত জ্ঞান, আপনার জীবনের জাগরণ, আপনার শক্তি, আপনার প্রকৃত ক্ষমতা, আপনার মূল্যবোধ, আপনার আত্মা, সেই ব্যাপারে মানুষকে স্মরণ করে দেয়াই হচ্ছে মানুষের প্রকৃত ধর্ম। ঈশ্বরের শরণাপন্ন অবশ্যই হবেন, অবশ্যই প্রতিটা মানুষের হওয়া উচিত এবং বৃশ্চিক রাশিকে তো ডেফিনেটলি হওয়া উচিত। কিন্তু সেই শরণাপন্ন মানে এমন নয় যে জিনিসটাকে রিপিট করছেন তো করছেন, করছেন তো করছেন, করছেন তো করছেন ক্রমাগতভাবে, ওটাকেই মনে করছেন যে ওটা করা মানেই হচ্ছে ভালো কাজ, না করা মানেই খারাপ কাজ, এমন কিন্তু নয়। আপনার জীবন সম্পর্কে, ধর্ম সম্পর্কে এক অন্য লেভেলের জ্ঞান, যে জিনিস থেকে আপনি প্রকৃত জ্ঞান, প্রকৃত আলো, প্রকৃত মোটিভেশন, প্রকৃত শিক্ষা লাভ করবেন, আপনার নিজস্বতাকে আপনি খুঁজে পাবেন, আপনি আপনার নিজের যে ডিভাইনলি রয়েছে, ঈশ্বর দত্তা যে ক্ষমতা, ইউনিভার্স প্রদত্ত যে ক্ষমতা ঈশ্বর আপনাকে দিয়েছে, সেই ক্ষমতাকে যখন আপনি সম্পূর্ণভাবে প্রকৃত কোনো সৎ উদ্দেশ্যে, সৎ কাজে, জীবনে বড় কিছু করার দিকে চ্যানেলাইজ করবেন, মোটিভেট করবেন, নিজের মানসিকতার উন্নতি করবেন, নিজের থট প্রসেসের উন্নতি করবেন, তখনই আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, তো সেই ধর্ম থেকে আপনি প্রকৃত লাভ খুঁজে পাবেন। ধর্ম কোনো মৃত ব্যাপার নয় যে এটা করা মানেই আপনি খুব লাভ করবেন। লাভ ঠিক ওইভাবে ডিরেক্টলি হয় না। অনেকে বলছেন দাদা আমি স্টোন পড়েছি, কোনো তো লাভ বুঝতে পারছি না। দেখুন, প্রতিকার ভুল হতে পারে, স্টোন ভুল পড়তে পারেন, ভুল জায়গা থেকে স্টোন নিতে পারেন, বা এমনও হতে পারে আপনি স্টোন পড়েছেন ভালো, বা আপনার সেই মানসিকতার কোনো পরিবর্তন নেই, আপনি পরিবর্তন করার কোনো চেষ্টাই করেন না। তো সেই জায়গাটাকে কে আপনাকে বোঝাবে, কে ফিল করাবে আপনাকে? ঈশ্বর তো আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনি কি ফিল করেছেন আপনার দুর্বলতার জায়গাটা, কোন জায়গাটা আপনাকে পরিবর্তন করতে হবে? তো সেই জিনিসগুলো বৃশ্চিককে শিখতে হবে। দেখবেন আমি একদিন ভিডিওতে বলেছিলাম যে বৃশ্চিকের জীবনে প্রতি মুহূর্তে পরিবর্তন রয়েছে, তাই পরিবর্তনশীলতার সঙ্গে আপনাকে তাল মেলে চলতে হবে, আপনাকে জীবনে পরিবর্তন করতে হবে। অত ইমোশনাল নয়, বাস্তবতার আলোকে আপনাকে ভাবতে হবে। কেউ বলবে না, আপনার কষ্ট কেউ কখনো বুঝবে না। আপনার জীবনে অষ্টম ভাব গোপনীয়তার ভাব, আপনাকে গোপনীয়তা রেখে নিজের শক্তিকে পুঞ্জীভূত করে একত্রিত করে জীবনে এগিয়ে চলতে হবে, তবেই আপনি জীবনে কিছু করতে পারবেন। শুধু কাঁদলে জীবন থেকে বাঁচতে পারবেন না। কাঁদবেন, কেটে যাবে, ঠিক যুদ্ধের মতো কেটে যাবে, রক্ত পড়বে, শুশ্রূষা করে আবার যুদ্ধের ময়দানে বেরিয়ে আসবেন। কেঁদে গিয়ে কষ্ট পেয়ে পিছিয়ে যাওয়া নয়, জীবন তো এমনই, জীবনে প্রতি মুহূর্তে আপনাকে লড়াইয়ের সম্মুখীন হতে হবে। আপনি যদি মহাভারত দেখেন, সেখানে কিন্তু প্রকৃত কৃষ্ণ আমাদের মধ্যেই বাস করে, ইউনিভার্সের মধ্যে বাস করে, যে আপনাকে প্রতি মুহূর্তে প্রচুরভাবে আপনাকে সবসময় প্রোটেক্ট করার চেষ্টা করছে। শুধু তাকে স্মরণ করা, তাকে ফিল করা, জীবনে বড় কিছু করার মতো যে চেষ্টা, যা আপনাকে প্রকৃতভাবে প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে চলবে, সৎ উদ্দেশ্যের দিকে আপনাকে বয়ে নিয়ে চলবে। এই তো জীবন। তাই আজ আর দুঃখ না পেয়ে, কষ্ট না পেয়ে এখানে বৃহস্পতি যে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, এই জায়গাটাকে পজিটিভভাবে কাজে লাগান, জীবনে উন্নতি করুন, জীবনে কিছু পরিবর্তন করার চেষ্টা করুন। কেননা অর্থ, কর্ম, শরীর অনেক দিক থেকে বৃহস্পতি নিজের স্বনক্ষত্রে থেকে কিন্তু অনেকটা পরিবর্তন করানোর চেষ্টা করবে। তাই আপনার বাচ্চা যদি বৃহস্পতির অবস্থান কোনোভাবে খারাপ থাকে, তার সঠিকভাবে কিন্তু রেমেডি নিতে হবে, সঠিকভাবে তার প্রতিকার করতে হবে, প্রতিবিধান করতে হবে, তাহলে কিন্তু আপনারা জীবনে অনেক সমস্যাকে কিন্তু কাটাতে পারবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আমরা ভালো থাকুন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন, মন মানসিকতার মধ্যে পজিটিভিটি বজায় রাখুন। যতই নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়েন না কেন, আপনাকে পজিটিভ থাকতে হবে, পজিটিভ ভাবতে হবে, এবং আপনার মধ্যে যা ক্ষমতা আছে, আপনার উইকনেসের না, ক্ষমতা যা আপনাকে ঈশ্বর দিয়েছে সেগুলোকে সঠিক কাজে ইউটিলাইজ করতে হবে, যাতে জীবনে প্রকৃত কিছু করতে পারে। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.